এগুলো কিভাবে টাইম করলেন একটু শেয়ার করুন তো ভাই।
সময় দিছি, ভালোবাসা দিছি, শ্রম দিছি, হাত দিয়ে ধরে খাওয়াই দিছি, সব আমার ঘরের বাচ্চা।
আর হাত দিয়ে ধরে খাওয়াই দিচ্ছেন নাকি? আর এখনই কি ধরে খাওয়াই দেন?
না এখন না, এখন ওরা নিজেই খায়, হাতে দিলে হাতে খায়।
তো ছোটবেলা থেকে পালি আমরা, বুঝার পর থেকে কবুতর দেখা বড় হয়েছি, সত্যি কথা। তো অনেকের শখ কবুতর বুঝার বা কবুতর পালার, কিন্তু একটা লং টাইম আপনারা যদি কবুতরের মধ্যে না দেন তাহলে কবুতরের প্রতি একটা আপনার জ্ঞান হবে না। আর আমি যে সব জানি এরকমটাও না, আমার এখন অনেক কিছু বাকি আছে শিখার, ঠিক আছে? তো যাক, এই আর কি। তো বাঙালি আইবই ক্যামেরার ভিতরে কিছু করার নাই, এটা মাই নাই, ভিডিও ভিডিও করতে হবে আমার।
আর লই নাই তো এল্লা বিল্লা গেছে।
ঠিক আছে, আচ্ছা যাক।
এই লাম্বো
তো আজকে আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. প্রতিবারের মতো আমরা আজকেও মিরপুর এক নম্বর কবুতরের হাটে। তো আজকে কবুতরের হাট থেকেও আপডেট দিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। পাশাপাশি কবুতরের সাথে কি কি এই পশু পাখি হাটে আছে এগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফলো করে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
এই তো ভাই আমি
ভালো না? একজন সহজ সরল কবুতর ব্যবসায়ী আমাদের বাবু ভাই। আজকে কয়টা কয়টা কবুতর নিয়েছেন ভাই হাটে?
আজকে কম তো কমই
কত পিস তাও?
কিন্তু
বেচা বিক্রি করছেন কেমন? ভালোই। আজকে বাজার কি ভালো?
আর কেবল কিছু চড়া।
আচ্ছা কয়েকটা কবুতর দেখান ভাই। আজকে বাবু ভাই এখান থেকে আমরা কয়েক পিস কবুতর দেখার চেষ্টা করবো, দেখা যাক কি কালেকশন আছে আজকের হাটে উঠাইছে বাবু ভাই। এটা কি মাদি কবুতর? মাশাআল্লাহ খুব সুন্দর। কত দাম চান ভাই কবুতরটার? আটশো টাকা চাওয়া দাম। এটা কি জোড়া? জোড়াটা কত? জোড়াটা জোড়াটা পনেরোশো। মল্টিং আছে কবুতর, দেখতেই পাচ্ছেন। পনেরোশো টাকা চাওয়া দাম নাকি? আলোচনা হবে কেনা? আচ্ছা ঠিক আছে, নেক্সট নেক্সট ভাই এই যে কবুতর একটু দেখেন তো, এই কবুতর একটু দেখেন।
বুড়া কাকা না ডিম ডুম সম্ভব
এটা আমার কিনা কবুতর,
বলতে পারতেছেন না। কত দাম চান এটা?
এটা দাম চাই আটশো,
আটশো টাকা। বাবার কি পার পিসকে আটশো টাকা করে চাওয়া? এটা কি বাটার রেট লাগাইলেন নাকি?
এটা পাঁচশো টাকা,
পাঁচশো টাকা লেগে বেচবেন। আচ্ছা, ডিম বাচ্চার কোনো গ্যারান্টি নাই? আছে? কোনো গ্যারান্টি নাই, হইতে পারে না হইতে পারে। আচ্ছা ঠিক আছে। এটা কি হাই ফ্লাইং কবুতর? এই সাদা হ্যাঁ, সাহারানপুরি হাই ফ্লাইং নর নর।
চার আম্বুরি নয়, এটা দাম সাতশো টাকা,
কত দাম চান? চাওয়া দাম। আচ্ছা এই যে নটটা নিয়ে এই নটটা এবার একটা তুরুক নর দেখাম। ওই যে এটা নটটা, এই নটটা কত টাকা দাম চান?
এটা দাম চাই পনেরোশো,
বেচা
আচ্ছা বারোশো,
বেচা বারোশো। দাম চাওয়া পনেরোশো, বেচা বারোশো। আচ্ছা ঠিক আছে, thank you. আরো কি কবুতর আছে ভাই? এনে মাদি আছে, আমি একটা মাদি মাদি দেখাবো এক মিনিট। মাদি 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 কালেকশন কোথায় মাদির? এখানে প্রচুর মাদি আছে কিন্তু। ভাই মাদিরা দেখান, এই যে বড় মাদিরা দেখান, বিগ সাইজের মাদিটা। দেই দেখি একটা, দেখাইছি একটা, যাক দেই এটা দেই, এটাও সুন্দর আছে। কত দাম জানবে মাদিরা?
মাদিটা পাঁচশো টাকা, একদম চারশো।
একদম দেখো মাটা কবুতর উড়ান উড়ান, একদম চারশো টাকা। জুয়েল ভাই কেসে হ্যাঁ? চার চারশো টাকা। এই কবুতর দেন, এই নটটা আটশো দাম, আটটা ছাড়া এক হাজার। এই নটটা কত দাম চান?
নটটা চাই এক হাজার টাকা,
মাইন করছো দোস্ত, টাকা এদিকে এক হাজার টাকা চাওয়া, একদম কত?
আটশো।
একদম আটশো। দামাদামির অপশন আছে আরো। আচ্ছা আটশো টাকা একবারে বলে নাই, আপনারা দামাদামি করে নিতে পারবেন, ঠিক আছে। এই কবুতরটা একটু দেখেন, এই যে কবুতরটা, এটা কি কবুতর দাদা?
বাঘা
দেন এদিক দেন, কবুতর আমার হাতে দেন। আমার কবুতর, এই কবুতরের ডিম বাচ্চা ফাইটার হবে কি হবে না বলেন তো? হবে। কত দাম চান? কত দাম চান? পনেরোশো টাকা চাওয়া। কবুতরের দাম পনেরোশো টাকা চাওয়া। হ্যাঁ, বাদ বাকি আলাদা আলোচনা করে আপনারা কালেক্ট করেন। তো বাবু ভাই এতক্ষণ অনেক কবুতর দেখছি, এবার ফোন নাম্বারটা বলেন।
zero eight two nine two zero eight zero two six.
ওই হচ্ছে বাচ্চা মুরগি, মিরপুর এক কবুতরের হাটে ছোট ছোট বাচ্চার কালেকশন আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, এগুলো কেমন দাম বাচ্চাগুলার?
এটি পঁয়ত্রিশ টাকা পিস, এটি বিশ টাকা পিস, চীনা দুশো টাকা পিস, বেলজিয়াম বেলজিয়াম দুশো টাকা।
পঁয়ত্রিশ টাকা পার পিস। এগুলো বিশ টাকা পার পিস। চীনা হাঁস দুশো টাকা পার পিস। এটা বেলজিয়াম দুশো টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুর ক্যান্ডেল একশো তিরিশ টাকা পিস,
হাতি ক্যান্ডেল দামটা কত? একশো একশো তিরিশ টাকা পার পিস।
তিরিশ টাকা।
হ্যাঁ আচ্ছা, এগুলো কিন্তু আবার এগুলো থেকে তুলনামূলক সাইজ অনেক বড়, তাই না? কোয়েলগুলো কত করে পিস?
একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া। ডিম বাচ্চা কি দেয় আঙ্কেল এগুলো?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা না মানে দশ দিন দশ সাত আট দিন
আর কি বাচ্চা তো না, বাচ্চা আচ্ছা, এগুলো কি
টাইগারের বাচ্চা আড়াইশো টাকা জোড়া,
কত করে এগুলো? আড়াইশো। এটা কি তিতির? তিতির কত করে?
পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। আর যে রামাহা নাকি? এগুলো এগুলো কত করে ভাই? এগুলো কত করে বড় ভাই? দাম কত এগুলোর?
এটা এটা এটা
এটা ষোলোশো টাকা দেন,
ষোলোশো টাকা দাম এই জোড়াটা, ষোলোশো টাকা দাম।
একটা পোলা একটা মাইয়া।
বাচ্চা এখনো বয়স হলে হয়তো বা আরো সুন্দর লাগবে। এগুলো বড়গুলো আমি দেখাবো অবশ্যই। এর আগে দেখায় রাখি, এই হচ্ছে আহ হযরত শাহ আলী উচ্চ বালিকা বিদ্যালয়। এর পাশেই আপনারা এই মুরগির যত ঝামেলা বা মুরগির কালেকশন গুলো এই এইখানটায় পাবেন। দেখতেই পাচ্ছেন এই পাশটা পুরোপুরি মুরগির কালেকশন। তো আমরা হাটের ভিডিও কন্টিনিউ করার আগে জাস্ট একটু প্রথমে আপনাদের দেখাই নিলাম, এরপর আমরা কবুতর গুলো দেখাবো সব ইনশাল্লাহ। এ হচ্ছে আমাদের বিখ্যাত বনি ভাইয়ের দোকান কবুতরের। তো এই আর কি, এখানে একটা উজ্জ্বল কবুতর নিয়ে আসছে, দাম দর চলতেছে ভাইয়ের সাথে। ছয়শো টাকা দাম
এটা পাওয়া যায়।
কিনবে সে বলতে ছয়শো, এই আর কি। তো এখানটায় দেখতে পাচ্ছেন এই যে ফ্যান্সি টাইপের কবুতর আছে, বিউটি, আরো আছে প্রচুর প্রচুর কবুতর, প্রচুর প্রচুর কালেকশন। যদিও আমাদের কাজ এগুলো দেখানো না, তারপর আজকে দেখাইতেছি। অনেকের আবদার ছিল ভাই হাটটা পুরোপুরি ভিজিট করবেন। আজকের এই হাটে আমরা মোটামুটি একটা আপডেট পুরোপুরি হাটে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ঠিক আছে, মোজা ভাইয়ের এক জোড়া কবুতর। আমরা একটু হাসতির কাছে যাই। ভাই আসসালামু আলাইকুম। ভাই হাসতি কেমন দাম চাইতেছেন ভাই? এই বড়টা দাম কত? কত? তেত্রিশশো টাকা লাভ। আর এই যে মুরগিগুলো কত করে পার পিস? আঙ্কেল মুরগিগুলো দাম কেমন চান? চাওয়ার পার পিস দুই হাজার টাকা করে। আচ্ছা আপনার ফোন নাম্বারটা একটু বলেন ভাইয়া।
জিরো ওয়ান এইট আটত্রিশ ছিয়ানব্বই তিয়াত্তর আটত্রিশ।
জিরো এইট আটত্রিশ ছিয়ানব্বই তিয়াত্তর আটত্রিশ। Thank you. সালামু আলাইকুম, কেমন আছেন? এ হচ্ছে আমার একজন নিয়মিত সাবস্ক্রাইবার, উনি আমার সবসময় ভিডিও দেখে।
আলহামদুলিল্লাহ
তো বলতেছে ভাই আমি আপনার প্রেমে আমারে নেন। তো বলেন আপনি কি বলতে চান বলেন।
ভাই, আমি শুধু গররা আর মুসলমান পাই, ঠিক আছে।
আচ্ছা,
আমার বাসায় এখনো বাইশ পিস মুসলদম আর ছয় সাত সাত পিস গররা।
অন্য কোনো কবুতর নাই আপনার কাছে?
অন্য কোনো ব্লাডে বলতে আমার করে
আচ্ছা, উড়ান কতগুলো আপনি?
অলরেডি এখন পনেরো পিস উঠে, পনেরো পিস
কত? আর এমনি বাসা আছে কতগুলা?
টোটাল মিলা হইলো আমার তিরিশ পিস।
সব মিলে? তো আচ্ছা, আপনি আর কি আস্তে আস্তে বাড়াইতেছেন নাকি?
আস্তে আস্তে ভাই।
যাক ঠিক আছে, আর কিছু বলতে চান?
না,
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
thank you ভাই।
তো এই মুহূর্তে আমরা হাটে ঘোরাফেরার সময় একটু জনগণের যে এটা একটু শেয়ার করতেছি আপনাদের। দেখেন প্রচুর পরিমাণ মানুষ হাটে, কবুতরের সংখ্যা থেকে মানুষের সংখ্যা অনেক বেশি আজকের হাটে, ঠিক আছে? তো যাক, কবুতর আমরা দেখাবো এখনই। আবার কবুতর টার্গেটে পালাই, তারপরে ভিডিও করতেছি। তো এই মুহূর্তে একটা জিনিস আপনাদের শেয়ার না করলেই না, এ হচ্ছে মিরপুর এক নাম্বার কবুতরের হাটে একটা অ্যাডাল্ট কবুতর, স্বয়ংসম্পূর্ণ, কোনো আনফিট উনফিট না, কিন্তু সুস্থ। দেখতে পাচ্ছেন সবগুলো টেম করা নাকি ভাই? এরকম কতগুলো কবুতর আছে আপনার?
কমসে কম না হলে তো বিশটা এরম টেম করা।
কি এমন টেম করাই এগুলো সব সবগুলো টেম করা আপনার?
সব
এগুলো কিভাবে টেম করলেন একটু শেয়ার করুন তো ভাই।
সময় দিছি, ভালোবাসা দিছি, শ্রম দিছি, হাত দিয়ে ধরে খাওয়াই দিছি, সব আমার ঘরের বাচ্চা।
আর হাত দিয়ে ধরে খাওয়াই দিচ্ছেন নাকি? আর এখনই কি ধরে খাওয়াই দেন?
না এখন না, এখন ওরা নিজেই খায়, হাতে দিলে হাতে খায়।
আর এমনি কি উড়ে নর্মাল কবুতরের মতো উড়ে নাকি?
এটা অনেক উড়ে, অনেক, সারাদিন উড়ে, সারাদিন উড়ে।
অনেক উড়ে। এটা কি আপনার সাথে আবার এরকম ব্যবহার করে এগুলা? আচ্ছা, এমনি কি উড়ে যদি দেন তাহলে কি আবার নামবে?
এই জায়গায় নামবে না, আমার বাসায় না।
মাথায় নামবে না? এটা কি উঠে চলে যাবো? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে তিনটা নিয়ে আসছেন মাত্র বিক্রি করতে, আরো আছে।
হ্যাঁ হ্যাঁ আছে,
এটা কি যে কারোর সাথে এভাবে ব্যবহার করবে?
যে কারণ Hundred percent.
আপনি শিওর? আপনারা যেমন চিনে এরকম তো আমার নাও চিনতে পারে,
না অবশ্যই চিনবো, সবারই চিনবো,
সবাই চিনবো। শিওর? আপনার ফোন নাম্বারটা বলেন।
হান্ড্রেড পার্সেন্ট।
আরে কেমন দাম চাইতেছেন আগে এটা একটু বলেন।
জোড়া এই দুইটা জোড়া চাইতেছি, এই যে দশ হাজার টাকা, দশ হাজার।
দুইটা,
এই যে মাদি, এই যে নর, হ্যাঁ, এটা মাদি, এটা নর,
এটা মাদি, এটাও এটাও ট্যাম করা, এটাও ট্যাম করা। দুইটা কত চাইতেছেন?
দশ হাজার।
আর এটা কত?
এটা একদম পাঁচ হাজার।
তাহলে কি পার পিস পাঁচ হাজার করে? বাবারে দাম। এগুলোর পিছু সত্যি জাস্ট আপনার গাড়ে গাড়ে ঘুরবো নাকি?
গাড়ে সব জায়গায় ছাদে থাকলে পুরো সব।
আপনি যে জায়গায় যাবেন সে জায়গায় যাবে, এ পর্যন্তই, আর তো কিছু না।
জি না
এগুলো কি জোড়া টোড়া দেন নাই কবুতর রে?
না, সিঙ্গেল আছে, এই দুইটা জোড়া এক লগের বাচ্চা তো।
জোড়া দিলে মনে আপনারা চিনবো না সম্ভবত।
এই যে জোড়া, এই যে জোড়া,
জোড়া আছে? অত কি আলাদা মিটিং করতে দেন আর কি, ভালোবাসাবাসি করতে দেন?
এই যে মাদি, এই যে নর।
সময় কাটায় ওরা নিজেরা নিজেরা, ওরা নিজেরা কাটাইলে তো আপনার না চিনার কথা।
বেশিরভাগ সারা দিন তো যে ওরা আকাশে থাকে, এই যে আকাশে থাকে, ডানা দেখে
আকাশে আসলে কবুতর গুলো আর কি ফেদারে কয় উড়ে, ঠিক আছে? কিন্তু ভালো কবুতর না, কবুতর গুলো যার সম্বন্ধ ভালো আমার মনে হয় অনেক
হেভি জাত আছে, কি কইলাম। এর নরের দাম আমার ভাই, যে এর বাবার দাম আমারে কইছে তিরিশ হাজার টাকা, আমি দেই না।
হেভি জাত। এখন আছে আপনার কাছে?
আমার বাসায় আছে
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন ভাইয়া।
zero one six four two four zero one six five six.
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার এক এক নাম্বার বন্ধু কবুতর কি সব চুরি করে লইছো নাকি দোস্ত?
আরে না বেটা, দেখ এটা কি আছে কেউ?
আছে আছে আছে। নর্মাল মাদি কোনটা কোনটা?
ভাই
সব কি জোড়া ভাই?
এটা মাদি জোড়া আছে, দুই জোড়া আছে। এই যে এটার পিছনের কবুতর কি নর না মাদি? এটা নর। নর। চুইঠালটা? এটা মাদি। চুইঠালটা কোনটা? ও ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ। তো আজকে হাটে আমরা তো মোটামুটি আপনাদের আপডেট দিলাম, তবে বেশি একটা দিতে পারি নাই। আজকে রোদ ছিল প্রচুর নাকি?
হ্যাঁ, অনেক রোদ আছে।
প্রচুর রোদ ছিল, কবুতরের জ্যাম ছিল, যার কারণে আসতে পারি নাই।
ভাদ্র মাসের রোদ তো কবুতর একলা খাইবো না, আমরাও খাবো, ঠিক আছে? এর লেগে আজকে আমাদের হাটে ভাদ্র মাসের রোদ খাওয়ার দিন গেল। তো যাই হোক, আমার বন্ধু মিরাজ পিজন, আহ কবুতরের মানে যুব সমাজের যে কবুতর, কবুতরের আইকন, ঠিক আছে?
বাবা, এত বড়
আপনারা ভিডিওর মধ্যেও পাইবেন, মানে হাটে আসলেই দেখা যায়, ঠিক আছে? শাওন ভাইয়ের পিছনে যে যুব সমাজের যে যুব মানে যুবক যে ছেলেরা আছে সবাই মনে করেন তার পিছন পিছন, ঠিক আছে? এটা ভিডিওর মধ্যে আপনারা পাইবেন। তো আমার বন্ধু আইকনের জন্য, ঠিক আছে, আপনারা সবাই দোয়া করবেন, জানি আরো যারা বাজে নেশা জড়িত আছে, ছোট ছোট যারা ইয়াং জেনারেশনের পোলাপান, তারা জানি কবুতরের ভিতরে আরো তাদের আগ্রহ বাড়ে, শাওনের মাধ্যমে জানি আগ্রহ বাড়ে। যেমন আমি আমি সাইডা দিছিলাম, আবার শাওনের মাধ্যমে আবার এই লাইনের মধ্যে ঢুকতেছি, ঠিক আছে? তো আশা করি যারা আছে ইয়াং জেনারেশন তারা কবুতর প্রেমিক হয়ে যাও, এক কথায় শেষ, ঠিক আছে? তো যাই হোক, মিরাজ পিজন ভাই আপনি কিছু বলেন, বইলা আসছে, যাই হোক বলেন কিছু আপনি, বইলা শেষ করেন।
ওর বন্ধু একটু পাতলা কোয়ালিটির পোলা পান বেশি কথা হয়। আসলে বিষয়টা হইতেছে এরকম না, ওই যেটা কইছে ব্যাপারটা হইতেছে এরকম না। আসলে কবুতর আমরা তো ছোটবেলা থেকে পালি, আমরা বুঝার পর থেকে কবুতর দেখা বড় হয়েছি, সত্যি কথা। তো অনেকের শখ কবুতর বুঝার বা কবুতর পালার, কিন্তু একটা লং টাইম আপনারা যদি কবুতরের মধ্যে না দেন তাহলে কবুতরের প্রতি একটা আপনার জ্ঞান হবে না। আর আমি যে সব জানি এরকমটাও না, আমার এখন অনেক কিছু বাকি আছে শিখার, ঠিক আছে? তো যাক, এই আর কি। তো বাঙালি আইবই ক্যামেরার ভিতরে কিছু করার নাই, এটা মাই নাই, ভিডিও ভিডিও করতে হবে আমার।
আর লই নাই তো এল্লা বিল্লা গেছে।
ঠিক আছে, আচ্ছা যাক, তো আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করি নাকি?
এই ল্যাম্বো, ঠিক আছে।
আর আমার বন্ধু যেটা কইলো একটু বাড়াই কইলো, আপনারা কেউ এটা ইয়া নিয়েন না।
না না, যেটা সঠিক আমি তো দেখলাম হাটের মধ্যে, ঠিক আছে?
না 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 না, আইকন ফাইকন এগুলো হইলো না, কারণ আমি এখন অত বড় জায়গায় যাইতে পারিনি, এখন অনেক দূরে আছে, প্রচুর দূরে, আমি এখনো শিখতেছি, শিক্ষার কোনো শেষ নেই।
যাই হোক, ইনশাল্লাহ ইনশাল্লাহ
তো যাক, আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন টিপু যাতে কবুতর পাল্টাছে, যাতে কবুতর ইয়া কইরা কাইটা খাইতে পারে জীবনে, ঠিক আছে? টিপু খুব শীঘ্রই আর কি আশা করি কবুতর আর কি বাড়াইবো অনেক, নাকি?
ইনশাল্লাহ।
ও মূলত গ্রেজে কবুতর পালে, আপনারা এর আগে দেখছেন আমার চ্যানেল যখন নতুন নতুন ছিল তখন আমার কবুতর কবুতরের মধ্যে আর কি আপনার, হ্যাঁ যাইতে পারেন, যান সমস্যা নেই, কবুতরের মধ্যে তখন আর কি রেসার কবুতর পালতো টিপু বেশি, ঠিক আছে? রেসার কবুতর পালতো, ওই সময় থেকে এখন আবার রেসার ছেড়ে গিরিবাজে আইছে। তো যাকেই আর কি, আজকের জন্য এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।